যে গাইস, তোমরা এখন দেখছো রথতলা কল্যাণী। হ্যালো গাইস, তো visiting the best pandals of Kolkata সিরিজের আরও একটা এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে কল্যাণী। খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, ট্রেন অ্যানাউন্স করে দিয়েছি, এখন আমরা স্টেশনে পৌঁছাতে পারিনি, এই সামনে স্টেশন। তো চলো ওখানে এরপরে কি কি হয় সেগুলো সব দেখতে থাকো আস্তে আস্তে। তো গাইস, ঘোষপাড়া স্টেশনে নেমে গেছি এবং এই আমার পিছনে ঘোষপাড়া স্টেশন থেকে জাস্ট বেরোলাম। আর এবার যাচ্ছি আমরা হচ্ছে আইআইটি মোড় দেখতে। তো চলো, ভিড় দেখো গাইস।
লন্ডনে লুমিনাস ক্লাব ও আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি। আসুন দর্শন করুন 33তম বর্ষে।
গাইস, এই যে পিছনে দেখতে পাচ্ছ আইটিআই মোড়ের লাইটিং। তো এখন আমরা যাচ্ছি, লাইন পড়েছে বিশাল, এই দেখো পিছনে ঘুরিয়ে পুরো ঘুরিয়ে ঢোকাচ্ছে।
আর তাই আপনার বাড়ির চারপাশে কোনো খোলা পাত্রে জল জমতে দেবেন না।
33তম বর্ষে লুমিনাসের বিশেষ ভাবনা
অসাধারণ স্থাপত্য, সিলিং প্যাগোডাতে অসাধারণ শিল্প নৈপুণ্য লুমিনাসের পুজো।
প্রবেশ করেছেন মণ্ডপের ভেতরে।
তো গাইস, অবশেষে কল্যাণী লুমিনাস আইটিআই ক্লাব
মুগ্ধ হয়ে দর্শন করছেন মায়ের ভুবন ভোলানো রূপ। 33তম বর্ষে অসুর সংহারী আদ্যাশক্তি মহামায়ার মৃন্ময়ী রূপদানে শচীন্দ্র মণ্ডল ভবন।
এসছি আমরা। ভিড় দেখো গাইস কিরকম।
আপনাদের হৃদয়কে স্পর্শ করেছে। সিলিগ্রুম প্যাগোডার অনুকরণে নির্মিত অভিনব মণ্ডপটিকে আরও বিমোহিত করে তুলেছে।
তো গাইস এখন কল্যানী লুমিনাস ক্লাব থেকে বেরিয়ে এবার একটা বিরাট বড় মেলার মধ্যে আমরা এসেছি এখন। তো গাইস এখন আমরা রথতলার দিকে এগিয়ে যাচ্ছি কল্যাণীর। আর এই কিছুক্ষণ আগে কল্যানী লুমিনাস ক্লাব দেখে এলাম, ITI মোড়ের যেটা। চলো এবার এখান দিয়ে অটো বা টোটো ধরবো, ধরে রথতলা যাবো, দেখতে থাকো।
क्या खा रही है तू?
চোরি চোরি দিতে। তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে রথতলায়, তাও আবার মোটর ভ্যান করে। একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স কল্যাণীতে এসে হলো আজকে আমাদের। অটো পাওয়া যাচ্ছিলো না, তো সেই জন্য আমরা এখন মোটর ভ্যান করে যাচ্ছি রথতলায়, ভট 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 করতে করতে। বলো কিরকম এক্সপিরিয়েন্স?
ভালো ভালো,
<laughs>
খুবসুরত খুবসুরত।
খাওয়া খেতে খেতে একদম কোনো ঝঞ্ঝাট নেই, আরামসে পৌঁছে যাচ্ছি রথতলায় আমরা। এই এক্সপিরিয়েন্সটা খুব ভালো। এবার থেকে যতবার রথতলায় যাওয়ার হবে, বেঁচে গেল ফোনটা আমার কোনো রকমে। এখনই যাচ্ছিলো পড়ে, উল্টো দিকে বসেছি আর ফোন নিয়ে ভিডিও বানাচ্ছি, খ্যাচ কম না আমার শরীরে। তো এবার থেকে রথতলা যাওয়ার হলে আমি এরকম ভাবেই যাবো
কবে আসবে আবার?
পরের বছর। তো গাইস এখন আমাদের সাথে হালকা কথা একটা স্ক্যাম হয়ে গেছে। স্ক্যামটা খুব বাজে,
যাকে ভালো বলছিল সেই বাস দিয়ে দিয়েছে,
1 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রথতলার দিকে।
হেঁটে হেঁটে যাচ্ছি।
চলো, তোমাদের জন্য এত কষ্ট করছি, স্ক্যামের সম্মুখীন হচ্ছি তোমাদের জন্য শুধুমাত্র। তো একটু চ্যানেলটাকে সাপোর্ট করো।
গাইস এখন আমরা রথতলার দিকে এগোচ্ছি। দেখো লাইটিং শুরু হয়ে গেছে এখান থেকেই। তো চলো তাহলে রথতলার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি রথতলা মন্দির। সরি গাইস, রথতলা মন্দির বললাম, রথতলা যে প্যান্ডেলটা সেটা। ভুলভাল বকছি, এত হেঁটেছি তার জন্যে।
বছর আমরা দেখছি তা আর একাদশী অবধি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, তাতে স্বাগত জানাই সকলকে। শুধু রথতলাবাসী আমি বলবো না, আমি বলবো সমস্ত কল্যাণীবাসী।
কল্যাণী রথতলার ঠাকুর দেখতে আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো লাইন,
আর আমরা
আমরা চারজন পর পর একদম দাঁড়িয়ে পড়েছি লাইনে। এসে গেছি গাইস, ঢুকছি এখন
দেরি আছে এখনো, দেরি আছে এখনো।
রথতলা।
পুজো মানেই আনন্দ, আর সেই প্রাণ ঢালা আনন্দ আমাদের।
যে গাইস তোমরা এখন দেখছো রথতলা, কল্যাণী রথতলার যে থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেদিকে।
পরিশ্রম, যার জন্যই এমন এক শিল্প সৃষ্টি কল্যাণীর বুকে।
আর আকাশে মেঘটাও ভালোই মতনই দেখাচ্ছে আমাদের।
মানুষের ভালোবাসায় রথতলা সার্বজনীন দুর্গোৎসব আজ কানায় কানায় পরিপূর্ণ। উপস্থিত সকলকে জানাই।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে রথতলার প্যান্ডেল,
নির্মাণ হয়েছে, যার সমস্ত ভাবনায়
আমেরিকার স্বামী নারায়ণ মন্দির।
রথতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
তো চলো এখন আমরা এখানে ঢুকবো, ঢুকে দেখাবো ভেতরটা তোমাদেরকে।
আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনার বাড়ির ছোট্ট এক সদস্য হাত শক্ত করে ধরে থাকবেন, কারণ প্রচুর জনসমাগম। শহরকে অগ্রসর করে থাকার জন্য আপনাদের এবং পরিবেশের মধ্যে সচেতন সচেতন করবেন।
তো গাইস কল্যাণী ঠাকুর দেখা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখো, তো ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে।